আমি এখানটায় সন্ত রামপালজি মহারাজের একটি শিষ্যর সাথে কথা বললাম, তো ইনি বললেন যে এখানটায় ওনারা সেবা করছেন, খুবই বড় একটা কাজ সেবা। তো সেবা করছেন এখানটায় সেলফি পয়েন্ট যেটাকে বলে, যে এখানে সুন্দর করে সাজাচ্ছে, সমস্ত ভক্ত আত্মারা যারা আসবে তারা এখানটায় সেলফি তুলে প্রচার করতে পারে যাতে, সেই জন্য এখানটায় সুন্দর করে সাজানো হচ্ছে। হ্যাঁ, যেমন কি দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় ভান্ডারার ব্যবস্থা, অর্থাৎ খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আসুন ভেতরে গিয়ে দেখা যাক কেরম ব্যবস্থা করা হয়েছে। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা এসে গেছি ভান্ডারা তৈরি হওয়ার স্থলে। এখানটায় শয়ে শয়ে পরিমাণে ভান্ডারা তৈরি হচ্ছে, যাতে লক্ষ লক্ষ ভগত আত্মারা তিন বেলা হোক চার বেলা হোক যখন ইচ্ছা তাদের খিদে পেলেই তারা খেতে পারবে।
टिभी हेरेर बसिरहनुभएका नेपाली दाजुभाइ तथा दिदीबहिनीहरूलाई हजुर केही भन्न चाहनुहुन्छ कि?
যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন শয়ে শয়ে ভগত আত্মারা এখানটায় খেতে বসেছেন এখান এবং এখানটায় খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে। ভগত আত্মারা একদিকে, ভগতমতী এক আত্মারা আর একদিকে। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে এখানটায় ব্যবস্থা করা হয়েছে।